বেলডাঙার প্রস্তাবিত বাবরি মসজিদ চত্বরে জুম্মার লাখো মানুষের নামাজ, উপস্থিত তৃণমূলের সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদের বেলডাঙায় প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণস্থলে শুক্রবার এক বিশেষ আবহ তৈরি হয়। সাসপেন্ড হওয়া তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে সঙ্গে নিয়ে লাখো মানুষ সেখানে জুম্মার নামাজ আদায় করেন। নির্দিষ্ট সময়ে তিনি সাধারণ মানুষের ভিড়ের মাঝেই নামাজে অংশ নেন। স্থানীয় সূত্রে জানা যায়, যেখানে ভবিষ্যতে বাবরি মসজিদ তৈরির কথা ঘোষণা হয়েছে, সেই স্থানেই সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল। নামাজের জন্য জড়ো হতে থাকেন সাধারণ মানুষ। নামাজ আদায়কারীদের বক্তব্য, বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন যত মানুষ উপস্থিত ছিলেন, আজকের জমায়েত তার চেয়ে অনেক বেশি মানুষ এসেছেন। এলাকাবাসীর মতে, সাধারণ মানুষের মসজিদ নিয়ে আবেগী এই বিপুল পরিমাণে মানুষের ঢল তা স্পষ্ট দেখা যাচ্ছে। অতিরিক্ত ভিড়ের কারণে দুটি পৃথক জামাতে জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়। বেলডাঙ্গা ছাড়াও নওদা, ভরতপুর, রেজিনগর সহ একাধিক ব্লক থেকে মানুষ নামাজ পড়তে আসেন। হুমায়ুন কবিরকে ঘিরেও সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত মুসল্লিদের একাংশ জানান, তাকে তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে, এতে মানুষের ভালোবাসায় বিন্দুমাত্র ফারাক পড়েনি। তিনি যে দল থেকেই প্রার্থী হন, মানুষ তাকে জেতাবেই। শুক্রবারের নামাজ একেবারেই শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়। প্রস্তাবিত বাবরি মসজিদ এলাকায় এক অভূতপূর্ব জমায়েত আগামী দিনে মুর্শিদাবাদের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন রাজনীতিবিদদের একাংশ।
মানুষের ভিড় তো খুব আছেই, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রায় আনুমানিক মানুষের যা ঢল দেখতে পাচ্ছি, আজকেও বেলডাঙ্গা থেকে ভাবনা থেকে শুরু করে এইদিকে পলাশি পর্যন্ত রাস্তা জ্যাম হয়ে আছে। আজকে জামাতে কম বেশি প্রায় 3 থেকে 4 লাখ লোক এখানে সমাবেত হয়েছে। আমাদের বিধায়ক সাহেব উনি এসেছিলেন, ট্রাস্টের উনি চেয়ারম্যান আছেন। আজকে মানুষের ঢল একদম সারার মতো, বিভিন্ন এলাকা থেকে লোক আসছেন, এখানে সমাবেত হচ্ছেন। আজকে জামাতের জুম্মার নামাজ আজকে আদায় করা হলো এখানে। দুটো আবার 1:30টার সময় দ্বিতীয় রেখাতের দ্বিতীয় ওয়াক্তে দ্বিতীয় কাতারের নামাজ আবার শুরু হচ্ছে। মানুষের সাড়া তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল। এ তো আমাদের আজকে আশা করা হয়নি, এটা আমরা প্রথম দিন আশা করেছিলাম, কিন্তু আজকে দেখছি তার চেয়েও ঢল আরো বেশি। না না, এই যেটা আমাদের এই শিলান্যাস হয়েছিল সেই জায়গায় ঢলটা বেশি, সেই জন্য তো দুটো তিনটে এরিয়া ছিল যে সেখানে সেখানে প্রোগ্রাম হয়েছে দু তিনটে ভেন্যুতে, কিন্তু আজকে একটা ভেন্যুতে যা লোক আছে এই ভেন্যুটাতে সেই দিনের তুলনায় ঢল অনেক বেশি আছে।
উনি এই মুহূর্তে রাস্তায় যা গাড়ি জ্যাম চাপ ছিল, মানুষের ঢল একদম চাপাচাপি, ওনার সিকিউরিটির প্রবলেমের জন্য আমরা ওনাকে গাড়িতে উঠিয়ে দিলাম, উনি বেলডাঙ্গার দিকে রওনা হলেন। হ্যাঁ, আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইসলামিক ফাউন্ডেশনের ট্রেজারার। আর আপনার মাধ্যমে আমি সকল মানুষকে অবগত করছি, আপনারা যারা কিউআর কোডে পেমেন্ট করবেন, অনুগ্রহ করে আপনারা যখন পেমেন্ট করবেন লেখাটা দেখে নেবেন, West Bengal Islamic Foundation of India লেখা আছে কিনা। অনেক লোক চিট করছে, সেই প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদেরকে ওই আমাদের স্ক্যানারের নিচে অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া হচ্ছে, অ্যাকাউন্টেও আপনারা পাঠাতে পারেন। আর আরও ভালো কথা, যদি আপনারা এখানে সরজমিনে এসে পেমেন্ট করতে পারেন, এখানে আমাদের 4-5টা ড্রপ বক্স আছে, সেখানেও আপনারা টাকা দিতে পারেন। এটা একটা ইসলামিক উন্নয়নের স্বার্থে একটা বাবরি মসজিদ, হসপিটাল, স্কুল, কলেজ, একটা মুর্শিদাবাদকে এতদিন ধরে যে কারণে পিছিয়ে রাখা হয়েছিল, সেটাকে আমরা ডেভেলপের দিকে এই ট্রাস্ট কাজে লাগবে।
আমরা এসেছিলাম কি এই বাবরি মসজিদ আমাদের তো আছে অনুযায়ী ছিল, ওটা ভাঙা হয়েছে। তারপরে হুমায়ুন কবির এই বাবরি মসজিদ তৈরি করছে অনেক আনন্দ সহকারে। আমরা এসেছি, উদ্বোধনের দিন আসতে পারিনি, ইনশাল্লাহ আসবো বলেছিলাম, আল্লাহ আসাল এখানে নিয়ে এসেছে।
আজকে তো শুক্রবার, পবিত্র জুম্মার দিন, তো এখানে জুম্মার নামাজ আদায় করেছো?
হুমায়ুন, জি জি, ইনশাল্লাহ করেছি করেছি।
সকলে মিলে জুম্মার নামাজ আদায় করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই উদ্দেশ্যে এসেছিলাম কি এখানে জুমা নামাজটা আদায় করবো। প্রথম জুমা হবে এই মসজিদে, বেলডাঙ্গায় বাবরি মসজিদে।
হুমায়ুন কবিরের কর্মকাণ্ডে কেমন লাগছে?
জি,
হুমায়ুন কবিরের কাজে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
মানে তাদের হুমায়ুন কবিরের কাজে অত্যন্ত খুশি।
জি জি,
এই হুমায়ুন কবিরকে তো সাসপেন্ড করা হলো,
সাসপেন্ড করা হলো, কিছু যায় আসে না,
মানে হুমায়ুন কবির
হুমায়ুন কবির যায় আসে না,
যে দলে
যে কোনো দলে দাঁড়াবেন সে কোনো দলে কাজ করবে হুমায়ুন কবির,
যে সে
বলো বলো,
যে কোনো দলে দাঁড়াবে, যে কোনো দলই পাস করবে।
মানে আজকে কি উদ্দেশ্যে এসেছিলে এখানে?
আজকে এখানে এসেছিলাম কি বাবরি মসজিদে প্রথম জুম্মা পড়বো এখানে, সেই উদ্দেশ্যে এসেছিলাম। আলহামদুলিল্লাহ জুম্মা আদায় করেছি এখানে, খুব ভালো লাগছে, আনন্দ খুব লাগছে।
কেমন লাগছে?
এতগুলো মুসল্লি একসঙ্গে আমরা দেখতে পেলাম, এটাই আমরা আলহামদুলিল্লাহ।
তোমার নাম?
নাম আমার টিপু শেখ, বাড়ি আমার শাহজাদপুর,
বাড়ি কোথায়? কোন থানা?
সুতি।
সুতিল।
টু।
ঠিক আছে।